কলাইকুন্ডা বিমান ঘাঁটির এয়ারফোর্সের যুদ্ধবিমান প্রশিক্ষণ চলার সময় লক্ষ্যভ্রষ্ট হয়ে ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের চামটিডাঙ্গা এলাকায় চাষের জমিতে গিয়ে পড়ল এয়ারফোর্সের বোমা। হঠাৎ করে চাষের জমিতে বম্বিং হওয়ায় আতঙ্কিত এলাকার সাধারণ মানুষজন। এয়ারফোর্সের গাফিলতির অভিযোগে ক্ষুব্ধ সাধারণ মানুষ। ঘটনার কিছুক্ষণের মধ্যে এয়ারফোর্স থেকে অফিসাররা এবং স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায়। এদিকে এয়ারফোর্সের যুদ্ধবিমানের লক্ষ্যভ্রষ্টের খবর মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। কাতারে কাতারে লোক জমা হয়ে যায় ঘটনাস্থলে, যার ফলে এয়ারফোর্সের টিমকে কাজ করতে সমস্যায় পড়তে হয়। এলাকার মানুষ অভিযোগ করেন যে এর আগেও এরকম হয়েছে, তবে তীব্রতা কম ছিল। সেজন্য গ্রামবাসীরা ক্ষতিপূরণ দাবি করেন। এবার
তো হঠাৎ করে বিশাল একটা আওয়াজ হলো, তাকিয়ে দেখি না এখানে বোমটা পড়ে গেছে। বোমটা পড়ে যাওয়ার পরেই মোটামুটি চাষির ক্ষতি হয়েছে, মিনিটাও নষ্ট হয়ে গেছে অনেকটা, অনেকটা জমির লোকের ক্ষতি হয়েছে, প্লাস মিনিটা ক্ষতি হয়েছে, কারেন্ট ক্ষতি হয়েছে, ছিঁড়ে পড়েছে, যে কোনো সময় মানুষের মৃত্যু হতে পারতো।
কারেন্টের তারগুলো ছিঁড়ে গেছে, সব
যদি কেউ চাষের সময় থাকতো মানুষের অঘটন ঘটতোই। আমরা চাইছি যার ফসল ক্ষতি ক্ষতি হয়েছে ওকে তার ক্ষতিপূরণ যেন দেয়, এটাই বলবো।
কম পড়েছে উড়াকুলের বম, চামটি টাকা জোড়াসালের মাঝখানে। ক্ষতি বলতে এই ধান টান রয়েছে, এই যে মিনি ঘরটা পুড়ে গেছে, মিনি ট্রান্সফর্মার উড়ে গেছে, এই কারেন্ট তারগুলো এই যে ছিঁড়ে গেছে, দেখছেন,
এবারে সেটা তারা বিচার করে দেখুক যাতে এভাবে বারবার না ঘটে বা আমাদের এই যে ক্ষতি, এই যে এসছে কারোর সঙ্গে কথা বলছে না, ফিল্ডে দেখছে দিয়ে সোজা বেরিয়ে যাচ্ছে, তাহলে এদেরকে আর কি বলবো আমরা।
এই আসছে।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।